হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের চাকরির ভিডিওতে আপনারা জানতে পারবেন আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সকল তথ্য জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, সম্প্রতি এসকেএস ফাউন্ডেশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আবেদন সংক্রান্ত সকল তথ্য, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শেষ এবং শুরুর তারিখ, আপনার সর্বোচ্চ সর্বনিম্ন বয়স কত হলে আপনারা আবেদন করতে পারবেন, সকল বিষয়ে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে প্লিজ আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন 232টি পদে এসকেএস ফাউন্ডেশন নিয়োগ 2024। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক এনজিও সংস্থা, যা দীর্ঘদিন থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদ সহ একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি 2024। উক্ত সংস্থায় ঋণ কার্যক্রমে বাস্তবায়নের ৯ পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সাথে ইমেইল ও মোবাইল নাম্বার সহ 2 কপি ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি নির্দিষ্ট তারিখে অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিনহা, গাইবান্ধা 5700 ঠিকানায় ডাক কুরিয়ার সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা দেখতেই পাচ্ছেন চাকরির ধরন বেসরকারি, জেলা সকল জেলা, আপনারা সকল জেলা থেকে কিন্তু এখানে আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। প্রতিষ্ঠান এসকেএস ফাউন্ডেশন। আপনাদের এই এসকেএস ফাউন্ডেশনের যে মূল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা প্রয়োজন হলে অ্যাড্রেসে প্রবেশ করে যাবতীয় আরও তথ্য জানতে পারবেন। পদের সংখ্যা 232টি, বয়স হচ্ছে 18 থেকে 35। আপনারা কিন্তু 18 বছর বয়স হলে এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স। আবেদন শেষ তারিখ হচ্ছে 15ই জানুয়ারি 2024।
আপনার এখানে জব রেসপন্সিবিলিটি দেওয়া আছে, চলুন আমরা সংক্ষেপে সেইটুকু জেনে আসি। এসকেএস ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। বিশেষ দ্রষ্টব্য, আমাদের প্রকাশিত যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য নিয়োগকারী প্রতিষ্ঠান কর্তৃক দেওয়া হয়ে থাকে, যা আছে এখানে প্রয়োজন হলে দেখে নেবেন। এসকেএস নিয়োগ বিজ্ঞপ্তি। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা 1987 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA সনদ সহ MRA এই লাইসেন্স নাম্বার দেওয়া আছে, একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। উক্ত সংস্থায় ঋণ কার্যক্রম বাস্তবায়নের নিমিত্তে নিম্নে উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য ডাক যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নাম্বার উল্লেখ সহ 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী 15ই জানুয়ারির মধ্যে 2024 ইং তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা 5700 এই ঠিকানায় ডাক অথবা কুরিয়ার অথবা সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়াও আপনার এখানে যে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেসটি দেওয়া আছে, এর মাধ্যমেও আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে প্রথম যে পদটি রয়েছে সহকারী সমন্বয়কারী MF 2 জন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, NGO আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে একসাথে 5 থেকে 10টি এরিয়া এবং 30 থেকে 50টি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনাদের বয়স অনূর্ধ্ব 45 বছর, বেতন দেওয়া হবে সর্বোচ্চ 80,000 টাকা। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওটি পাস করে দেখে নেবেন। 2 নাম্বার যে পদটি রয়েছে সহকারী রিজিওনাল ম্যানেজার 10 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, NGO আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে একসাথে 5টি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিং এ দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর। আপনাদের বেতন স্কেল দেওয়া আছে, আপনারা প্রয়োজন মতো দেখে নেবেন। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে সহকারী এরিয়া ম্যানেজার 20 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর। বেতন ভাতা এখানে আপনাদের যাবতীয় দেওয়া আছে, দেখে প্রয়োজনে দেখে নেবেন। 4 নম্বর যে পদটি রয়েছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার 100 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। আপনাদের বেতন স্কেল এখানে দেওয়া হবে 27,189 টাকা। এছাড়াও প্রয়োজনীয় কিছু আপনারা ভাতা কিন্তু পেয়ে যাবেন, এগুলো আপনারা দেখে নেবেন। 5 নাম্বার যে পদটি রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট 100 জন। শিক্ষাগত ও যোগ্যতা অভিজ্ঞতা কমপক্ষে অনার্স ডিগ্রি পাস। এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনাদের এখানে থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর হলে 35 বছর বেতন ও ভাতা শিক্ষানবিশকালে 4 মাস, মাসিক সর্বসাকুল্যে 18,000 এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 23,980 টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এছাড়াও সাপ্তাহিক 2টি ছুটি, পিএফ গ্র্যাজুইটি, চিকিৎসা সেবা সহায়ক, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে সকল পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে ভিজিট করুন। আপনাদের ওয়েবসাইটে যে আপনার অ্যাড্রেসটি দেওয়া আছে, প্রয়োজনে আপনারা ভিজিট করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, খামের উপরে এবং আবেদনপত্রের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগ ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। উপপরিচালক মানব সম্পদ। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।